শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? সারাদিন না সেইভাবে ভিডিও দিতে পারি, বাড়িতে আসলে যাওয়া হয় আর কি। চলে যাবো বলেছিলাম কিন্তু যাওয়া হয়নি, সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল, তো দিনে যেতে দেয় না, আজকে তো হলোই না। না আজকে এবার ওর বাবা আজকে নিতে আসবে, রাত্রেবেলা আমরা যাবো। আর এখন আমি কি করছি দেখুন, এই একদিকে চাউমিনের সবজিটা ভাজা হচ্ছে, আর একদিকে হবে আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে বলে চিংড়ি মাছ, আর এই আমি এবার মাছ ভাজছি। আমাদের খাওয়া দাওয়া করে মা রান্না করছিল, আমি বললাম দাও আমি করে দিচ্ছি। মা যা খাটতে পারে না। এই দেখুন আগে ডিমটাও ভেজে, ডিমটাও ভেজে নিয়েছি, আর এইখানে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এখন তার মামা এসে গেছে। সারাদিন তো আমার বাবাকে আর মাকে এ করে রাখে, এখন আবার মামা এসছে, ব্যাস মামার সাথে যাবে। এই তার মানে পটল আলু দিয়ে মাছের ঝোল হবে, চিংড়ি মাছ আর ওই মাছের মাথাটা আছে, আমার চিংড়ি মাছ এগুলো মেয়ে ভাজার জন্য, আর যা চিংড়ি মাছ আছে সেটা দিয়ে কুমড়ো পুঁই শাক টুই শাক সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করবো, ওটা আমার মায়ের স্পেশাল। আমি বললাম তাহলে আমি মাছ টাছগুলো ভেজে একটু আগে দিয়ে মা করে দিই, বলছি ঠিক আছে। হতে দেয় না, একদিনও হতে দেয় না, জলটা পর্যন্ত হতে দেয় না আমার বাবা মা দাদা খেয়ে, কিন্তু রান্না বান্না করতে আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, আর আমিও চেষ্টা করি রান্না বান্নাগুলো করতে। এখন সবাইকে চাউমিন বানিয়ে খাওয়াবো, তারপরে রাতে আমরা যখন চলে যাব তখন ভাত টাত খেয়ে চলে যাবো। আর সেই দাঁড় দেখে আমার মেয়ে আর দাদা সাইকেলে ব্যস্ত। এই মামা জুতো দিয়েছে, সেই জুতো পায়েই পরে আছিস, খুলিস নি? মামা জুতো কিনে এনেছে তো সেই জুতোটা পায়েই পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ দেখি জুতোটা ভালো লেগেছে, জুতোটা পরেই আছে। এই জুতো এখন যতক্ষণ না কালো ঝালো হয়ে যাচ্ছে তাও কে ছাড়বে না, এই পরেই থাকবে। সাইকেল করে কোথায় যাচ্ছ? স্কুলে? ও চাউমিন হচ্ছে, চাউমিন চাউমিন খাবে তাও? হ্যাঁ ও
মামা দেখো কি সুন্দর।
মামা ওইটা বলো, একটা গল্প বলছিল, ওইটা বলো একটু। ছাওড়া গাছে সাইকেল চালাতে অসুবিধা হচ্ছে, সব সরিয়ে সরিয়ে রেখে আসছে।
ও মামা দেখো, ফোন দেখতে হবে না, মামা ফোন দেখতে হবে না, চলো আমারটা দেখো।
আমার কামালটা দেখো, তোমার কামাল, মামা ফোন দেখতে হবে না, আমার কামালটা দেখো,
দাঁড়াও।
কামাল দেখো ওর কামাল। ও বাবা ও বাবা, সবাই ওর কামাল দেখো। এদিকে আমার সবজি ভাজাও প্রায় রেডি, বা চাউমিনটা দিয়ে দিয়ে চাউমিনটা খেয়ে নিয়ে তারপর আবার মাকে পটল আলুটা কেটে দেবো। মাছটা ভেজে রেখে দিলাম।